অবশেষে তোমরা কোন শহরে পরীক্ষা দিতে যাবে সেটা তোমরা আজকে জানতে পারলে। এবার একটু দেরি করে জানালো ওরা, বা 16-17 দিন আগে জানায়। আজকে Semi Government বা প্রাইভেট কলেজে সরকারি কোটা বা স্টেট কোটা সম্বন্ধে বলবো। অনেকে সেমি গভর্নমেন্টও বলে, অনেকে প্রাইভেট কলেজে স্টেট কোটা বলে, যে যেটা বলে অভ্যস্ত। এদের কলেজের কী কী খরচ লাগে পড়তে গেলে সেটা তোমাদের আজকে আলোচনা বিষয়বস্তু। এবার ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করে নিই যে দুটোর মধ্যে সরকারি এবং প্রাইভেটের মধ্যে পার্থক্য কী। সরকারি কলেজে মোটামুটি একদম পয়সা না লাগেই না বললে চলে। বছরে দুটো সেমিস্টার দিতে হয়, এক একটা প্রায় 6,000-এর মতন পড়ে। ভর্তির সময় একটু বেশি লাগে, প্রথমটা ওই 8,000-এর মতন। বছরে তুমি 12,000 থেকে 13,000 টাকা খরচ মনে করে নাও, খুবই খরচ কম। এই হলো ব্যাপার। আর প্রাইভেট মেডিকেল কলেজে অনেকটা বেশি। এইবার প্রত্যেকটা রাজ্যেই Semi Government বা প্রাইভেটের মধ্যে স্টেট কোটা আছে, প্রত্যেকটা রাজ্যেই আছে। এবার অনেকের ধারণা সেমি গভর্নমেন্টে হয়তো পড়াশোনা ভালো হয় না, সরকারিতে ভালো পড়াশোনা হয়। এই কথাটা কিন্তু মানে নেই। আমাদের দেশে এমন এমন আমি কলেজ বলে দেবো, পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে আমি আলোচনা করব, তারা সরকারি কলেজে নম্বর থাকা সত্ত্বেও তারা প্রাইভেটে ভর্তি হয় এবং তারা পয়সা খরচ করেও পড়ে। এমন অনেক কলেজ আছে, পরবর্তী ক্ষেত্রে তোমাদের বলবো। এইবার প্রাইভেট কলেজে বা মোটামুটি 150টা সিট নিয়ে এরা যাত্রা শুরু করে। সিটের ব্যাপারটা তোমাদের আগে ক্লিয়ার না করলে অনেকটা বুঝতে পারবে না। প্রত্যেকটা কলেজে একই কায়দায় এই সিটগুলো ভাগ করা থাকে। 150টা সিট থাকে প্রাইভেট কলেজে প্রথম ওপেনিংয়ে, পরে যদি বাড়ে সেটা অন্য গল্প। 50টা স্টেট কোটা বলে পরিচিত। তারপরে 100টার মধ্যে 77টা ম্যানেজমেন্ট কোটা, আর বাকি 23টা হলো এনআরআই কোটা। এই এক একটা কোটা এক একটা টাকা লাগে পড়তে। এবার তার বলার আগে আমি তোমাকে বলে নিই যে এগুলো ভর্তি হতে গেলে কেমন কি লাগে, মানে নম্বরটাই তো মেন। দেখো, যেটা সরকারি কোটা যেটা আছে, আমাদের জেনারেল, আমাদের সরকারি কোটা, সরকারি কলেজে যেখানে কাট আপ শেষ হয় সেখান থেকেই ওই 20 নম্বরের কমেই সব হয়ে যায়। ধরো আমাদের 600 দিয়ে কাট আপ যায়, 580-র মধ্যে এটা শেষ হয়ে যাবে। এই হলো ব্যাপারটা আসছে। এখানেও কিন্তু ইউআর, এসসি, এসটি সবাই আছে, সেইভাবেই ভাগ করা হয়। এই হলো ব্যাপার। মানে একদম নম্বরটা কম না, কিন্তু নম্বরটা পুরোই লাগে। আর ম্যানেজমেন্ট কোটায় যেহেতু এখানে অনেক টাকাটা দিতে হয়, এখানে কাট আপটা লাস্ট 2 বছরে 150-রও কাছাকাছি চলে গেছে থার্ড রাউন্ডে। আজকে সমস্ত ডিটেলস তোমাদের বলবো, আর এনআইএ কোটাটাও ব্যাপারটা নিয়ে বলবো। তাহলে এক একটা কোটা নিয়ে বলছি। দেখো, লাস্ট 2 বছরের মধ্যে এদের রেট কোনো চেঞ্জ হয়নি। এই যে 7-8টা কলেজ আছে, 19-20 ফিস এদের। তাই একত্রিতে বলছি, কারণ এর মধ্যে একটা কারণ আছে। কারণটা হলো এরা 2 বছর ধরে কোনো চেঞ্জ করেনি, করলে সবগুলোই একসঙ্গে করে। আর বছরে কেপিসি একটু চেঞ্জ করেছিল, কেপিসিটা একটু আলাদাভাবে আমাকে বলতে হবে। এই জন্য আমি অরিজিনাল যে কোনটা কত রেট আমি আজকে বলছি না। আমার মনে হচ্ছে এবছর হয়তো বাড়াবে, 2 বছর ধরে যেহেতু বাড়ায় না। তাহলে দেখো, তুমি ওদের 9টা সেমিস্টার হয়, সমস্ত 9টা সেমিস্টার যোগ করলে মোটামুটি 22.5 লাখ টাকা লাগবে। এবং হোস্টেল খরচ আলাদা, ওগুলো যোগ দিয়ে, এবং ভর্তির সময় প্রায় একটা 50,000, একটা 15,000, ওগুলো পরে পাটে পাটে বলবো। এই সব মিলিয়ে তোমার 28 লাখের বেশি কোনো কলেজেই লাগবে না। আমি সব ভাঙে ভেঙে আজকে বলতে পারতাম, কেন বললাম না? আমার মন বলছে এবারে ওরা কিছু হলেও বাড়াবে। ওরা হেভি কিছু বাড়ায় না, কিছু হয়তো বাড়াবে মনে হচ্ছে। না যদি না বাড়ায় তাহলে আমি ডিটেলস একটা ভিডিও বলে দেবো কোনটা কত। এইবার দেখো, এরা কখন বাড়ায় জানো? ভর্তি 3-4 দিন আগে তখন ওরা রেটটা ডিক্লেয়ার করে এবছর বাড়িয়েছে কিনা সেটা জানার জন্য। এই হলো ব্যাপার। আমি বললাম 28 লাখের মতো তোমার হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো, না না ও 28 বলছে আরও 5 লাখ ধরে নাও, না ধরতে লাগবে না, 28 28ই। কেপিসি একটু আলাদা গল্প। কেপিসি কি ব্যাপার, 14 লাখ 15 মতন ছিল, সব 5 বছর হিসাব বলছি, কিন্তু গতবার 18 লাখ 75 মতন করেছে।
এ মোটামুটি 20-র মধ্যে এদের কমপ্লিট হয়ে যায়। আর কেপিসি একটা ব্যাপারটা হলো, তুমি ওখানে হোস্টেলে নাও থাকতে পারো, তুমি বাড়ি থেকে আপ ডাউনও করতে পারো। যাদবপুরে অবস্থিত, জানো। এর কাট আপ কিন্তু আমাদের সরকারি কলেজ যেখানে শেষ হয় ওরও কিন্তু শেষ হয়। ধরো আমাদের 24 নম্বর 23 নম্বর কলেজে যা যা নম্বর লাগে কেপিসিতেও তাই লাগে। এবং দেখাও যায় এখানে 620, 25, 30 পাওয়া ছেলেও কিন্তু ভর্তি হয়। যারা ভাবে যে আমি কলকাতায় থাকবো, অন্য জায়গায় যাব না, কিন্তু কলকাতা কলেজে যে মোটামুটি 620-25-এর নিচে হয় না, হয়তো সে 622 পেয়েছে, তখন সে ওখানে ভর্তি হয়। এরম ব্যাপারটা আছে, খরচটা খুব কম এবং এর কাট আপটা অনেক উপর। এই হলো প্রাইভেট কলেজের কথা। এবার আসছে, এটা গভর্নমেন্ট কোটা বললাম, এবার ম্যানেজমেন্ট কোটার কথাটা বলছি। এইটা তুমি ধরো সব কলেজে একরকমই, 10-5 হাজার টাকা এদিক। তুমি ধরো 94-95 লাখের নিচে 5.5 বছর তুমি শেষ করতে পারবে না। এটাও আমি আজকে ডিটেলস বলছি না, ভাগে ভাগে প্রত্যেকটা সেমিস্টার কত, এটা কত, সেটা আমি কিন্তু বলছি না। কেননা এবার যদি রেটটা বাড়ায় তা তো আলাদা ব্যাপার। তুমি মনে করো না 95 লাখ টাকা ধরে নিতে পারো ম্যানেজমেন্ট কোটায়, বুঝেছ? এটাই ব্যাপার। এটা ধরে যারা ম্যানেজমেন্ট কোটায় পড়বে, এটা প্রথম ধরো এই টাকাটাই লাগবে, ধরো মানে এটাই খরচ, হোস্টেল ফোস্টেল দিয়ে ফুল কমপ্লিট। এরপর 10 টাকা চাপানো তোমার কোনো দরকারই নেই, 1 কোটিতে একটু কম। এবার এনআরআই কোটাটা কেউই ভর্তি হয় না, থার্ড রাউন্ডে ম্যানেজমেন্ট কোটার সঙ্গে যোগ হয়ে যায়, এই একটা দুটো তিনটে ভর্তি হয়, ওটার ব্যাপার আলাদা। এই হলো ব্যাপার, পয়সার জন্য এখানে ভর্তিটা অনেক কমে যায় এবং ওরা থার্ড রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে ওরা অনেক ডিসকাউন্টও করে, 60-70 লাখও হয়ে যায়, আমি শুনেছি, সত্যতা আমি যাচাই করিনি। বেশিরভাগ সবাই ইয়ে কোটাটাই নেয়, স্টেট কোটাটাই সবাই নেওয়ার চেষ্টা করে, যখন 28-30-এর মধ্যে হয়ে যায়। এই হলো ব্যাপার। এখানে 50টা সিটের মধ্যে এ তো অল ইন্ডিয়াকে 15% দিতে লাগে না, ইউআররা 21টা সিটই কিন্তু পায়, আর বাকিগুলো পার্সেন্টেজ অনুযায়ী ভাগ হয়। এই হলো ব্যাপার ছিল। এইবার দেখো, এবার 8-9 8টা গেছে, রিকোয়েস্ট গেছে এই কলেজের। এবার কিন্তু কাট আপ অনেক কমে গেছে, যদি 8টার মধ্যে 4টে খোলে তাহলে কিন্তু এর কাট আপও কমবে। কেপিসি সিট বাড়ানোর জন্য আবেদন করেছে এবং আরও দুটো প্রাইভেট কলেজও আবেদন করেছে। এগুলো পরবর্তী ক্ষেত্রে এগুলো আসবে। তোমাদের আজকে উদ্দেশ্য ছিল টোটাল খরচটা কত, এটা নিয়ে তোমাদের ডিটেলস ভিডিওটা দেওয়ার। এটা আরও যখন খবরগুলো ডেভেলপ হবে তখন তোমাদের বলবো। এইবার আজকে আর কিছু বলার নেই, তোমরা পরীক্ষাগুলো দাও, তারপরে পরের ভিডিওগুলো আমি দেবো। ঠিক আছে, গুড নাইট।